জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না আমরা ওনাকে দেখাই দেব মহিষারবাসী যে আমরা বিপুল ভোটে জয় করে ওনাকে এই মহিষার থেকে সাফল্যমণ্ডিত করে তুলব। কি রাজি আছেন না? উপস্থিত মহিষার ইউনিয়নের সকল ভাই ও বোনদের প্রতি আকুল আবেদন, আপনারা জানেন, ভালো করে বোঝেন যে বিএনপি এই এলাকায় ফেল করবে না মহিষার, অন্তত নুরুদ্দিন অপু ভাই। কিন্তু ভোটের ব্যবধান আমাদের প্রাধান্য হবে যখনই আমরা ভোটের ব্যবধানে ওই ডামুড্যা গোসাইরহাটের চেয়ে পার্সেন্টেজ বেশি দিতে পারবো, সেইটি হবে আমাদের সফলতা। ওনার পাশ করার সফলতা আমি মনে করি না, যদি আপনারা তাদেরকে ভোটের মাধ্যমে ব্যবধান না দেখাইতে পারেন যে আমরা মহিষার থেকে কি ভোট দিয়েছি। রাজ্জাক ভাই যে মনে এসেছিলেন, অপু ভাইরা আমরা তার মধ্যে তার চেয়ে আমরা এখন মনে করি এই জগতে ওনার ব্যবহার, ওনার কথাবার্তায় আকৃষ্ট হয় আমি সত্যি আপ্লুত। এই জন্য আমি আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সম্মানিত সভাপতি হিসাবে আমি সকল মা বোনদের যারা এই বৃষ্টির আপনি যেই শীতের কনকনা রাত্রে এখানে উপস্থিত হয়েছেন, আমি মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষ থেকে সকল উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আর বিশেষ কিছু বলে আমি সময় নষ্ট করতে চাই না। আপনারা জানেন অপু ভাই আছেন, আমাদের এখানে যারা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, আমরা চেষ্টা করব তাদেরকে নিয়ে বসবো এবং যে যে আছে এখন উপস্থিত নাই বা আসতে পারেনি, হঠাৎ করে প্রোগ্রাম আজকে আমরা প্রোগ্রাম করছি। তবে আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু আবৃত্ত বা আবদার করেছেন, আমি ওনার কাছে চাওয়ার অনেক কিছু ছিল, কিন্তু আমি সভাপতি হিসাবে আমার পূর্ববর্তী বক্তারা চেয়ারম্যান সাহেব দেলোয়ার হোসেন সর্দার সাবেক চেয়ারম্যান, ওনারা অনেক কি বলে আবদার রেখেছেন, আমি আশা করি সেটা উনি ওনার দৃষ্টিতে রাখবেন। তবে ওনাকে যে আমরা বিরক্ত না করি যে কেন আমার মামলাটা এখনো উঠলো না, কিসের ভোট দিতে যায়। মামলা ভাই ভাই হয় আমরা দেখছি, বাপে পুতে হয় মামলা, এটা কোনো ব্যাপার না, এটা এমন কোনো আসে যায় না। কিন্তু আমরা একটা পরিচয় দেব যে মহিষারবাসী ওনার জন্য আমরা কি কথাই দিছি না আমরা ওনার কাছে কিছু পাইয়ে চাইতে আসছি না, আমরা ওনাকে দেখাই দেব মহিষারবাসী যে আমরা বিপুল ভোটে জয় করে ওনাকে এই মহিষার থেকে সাফল্যমণ্ডিত করে তুলব। কি রাজি আছেন না?
সর্বোপরি আমার শেষ কথা, আপনারা এই মহিষালের লোক, আমরা এখানে অনেকেই, আমি বিএনপি ভাইদেরকে বলবো আপনারা একটু সংযত হয়ে, যেহেতু আপনারা এখন আমাদের কাছে কিছু পাইতে পাইতে আশা করেন, সেই বিদায় আমরা একটু সংযত হয়ে কথা বলবার জন্য অনুরোধ করব। অদূর ভবিষ্যতে আমরা চাই না যে বিএনপি ক্ষমতা আসলে আমাদের কোনো ক্ষতি বা লাভ হবে। তবে আমাদের বৃহত্তম আমি মনে করি শরীয়তপুরে বৃহত্তম মহিষার বা ভেদরগঞ্জ বা দামোদর বা ঘুষালিয়া হবে না। আপনারা আর কোন আমি এক নুরুদ্দিন ভাই ভাই সম্বন্ধে বিশ্লেষণ করলে খাটো করে দেখা হবে। উনি শরীয়তপুরের ইনশাল্লাহ উন্নয়ন করবে। আমি শরীয়তপুরের উন্নয়নের জন্য ওনার কাছে আবদার রাখলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।